কিরে দোস্ত, কি অবস্থা তোর?
এই তো জোস, তোর কি অবস্থা?
সেই সেই তো, তোর গার্লফ্রেন্ডের কি অবস্থা?
কোনটা?
ওই যে সুমাইয়া।
ঢাকারটা নাকি চিটাগংয়েরটা?
আরে ঢাকারটা।
সুমাইয়া আক্তার নাকি সুমাইয়া জাহান?
আরে ভাই সুমাইয়া আক্তার।
ভিকিয়ের সুমাইয়া নাকি ইডেনের?
ভিকারুন্নেসারটা।
ও, ওইটার সাথে ডেট করার সময় ঋতুর সাথে দেখা হয়ে গেছে, পরে ঋতু আর সুমাইয়া পাঁচের সাথে ব্রেকআপ হয়েছে, বাট এখনও চারটে সুমাইয়া আছে।
বাহ ভাই বাহ, তোরে ভাতার বললেও ভুল হবে, পোলাও আর বলা উচিত।
বাই the way, তোর জিএফও কিন্তু আমাকে মেবি লাইক করে। আচ্ছা দোস্ত, এদিকে নজর দিস না, একটাই আমার।
এর থেকে ভালো তোকে সুমাইয়া নিয়ে একটা জোক শোনাই।
শোনা।
সুমাইয়ার টিচার যদি রোনালদো হইতো তাহলে সুমাইয়াকে ক্লাসে কি বলে ডাকতো?
কি? সু
বাজে হইছে না?
বাইর হয় এখান থেকে, ভাগ। আহ, আমি আমি কোথায়? ও মিস্টার রাফেজ, আপনি হসপিটালে আছেন, আপনার অ্যাক্সিডেন্ট হয়েছে অনেক বড়, কিছুদিন রেস্টে থাকেন, ঠিক হয়ে যাবে। আচ্ছা।
রাফেজ, কি অবস্থা এখন তোমার?
আরে তুমি এখানে কিভাবে?
তোমার friend বললো তুমি অ্যাক্সিডেন্ট করছো, কিভাবে অ্যাক্সিডেন্ট করলা তুমি?
মানবতার ফেরিওয়ালা সাজতে গিয়ে পেছন থেকে ট্রাক মেরে দিছে।
মানে?
মানে তোমার মাথা ট্রাক মেরে দিছে রে বাবা।
কত করে বলি নিজের খেয়াল রাখো, একটু তো শোনো না।
আর নেক্সট টাইম হবে না।
রাফেজ কই তুই?
আরে তুমি কেন?
আমি কেন মানে? তুমি আমাকে বলছিলা তুমি মিরপুর যাচ্ছ, তোমার অ্যাক্সিডেন্ট গুলশানে হলো কেমনে? তুমি আমার সাথে মিথ্যে কথা বলছো? গুলশানে কি করতে গেছিলা তুমি?
ওরে বেডি, আমি মরতে মরতে রক্ষা পাইছি।
এক্সকিউজ মি, আপনি কে? তা রাফেজ বলেনি, আর তুমি কে?
আরে কি ভাগ্য আমার, সবাই কি কেয়ার করে আমার, তাও আবার আমার বেস্ট friend আর আমার গার্লফ্রেন্ড একসাথে।
ও ও আচ্ছা, তাই বলো। হাই, আমি আখি। হ্যাঁ, নাম লিমা। হ্যাঁ, পরিচিত হয়ে ভালো লাগলো। আমার রাফেজ কই? রাফেজ শুনছি অ্যাক্সিডেন্ট করছে, কোথায় ও?
মইরা গেলেই ভালো হইতো। তুমি এখানে কেন?
বলছিলাম বাইক না চালাইতে, এখন করছো তো অ্যাক্সিডেন্ট, বড় কিছু হয়ে গেলে কি হইতো? ওই হ্যালো, তুমি আবার কেডা? আমি তো
আরে স্নেহা, আখি, লিমা, আমার খুশিতে কান্না আসছে। আমার গার্লফ্রেন্ড, বেস্ট friend আর আমার বোন আমার জন্য এত চিন্তা করে।
আ আ আমরা আছি তো, তুমি চিন্তা করো না। হ্যাঁ, তুমি রেস্ট নাও।
আচ্ছা তোমরা একটু অপেক্ষা করো, আমি ডাক্তারের সাথে একটু কথা বলি। ডক্টর প্লিজ আমারে বাঁচান। আরে কয়দিন রেস্টে থাকেন, আপনি তো মরছেন না। আরে ডাক্তার এদের থেকে বাঁচান, যত তাড়াতাড়ি পারেন আমার ডিসচার্জ করে দেন। হুম হুম, অনেক বড় শেয়ানা তো তুমি, মানুষ একটা পায় না আর তুমি তিনটা। আরে ভাই বাকি সাতটা আসার আগে ছেড়ে দেন।
তোমাকে বাঁচানোই তো আমার ভুল ছিল। প্লিজ কিছু একটা করে এদেরকে সরান ডাক্তার। আচ্ছা আচ্ছা দেখতেছি। এই আপনার একটু পেশেন্টকে একা থাকতে দেন।
আমার রাফেজ কই?
আ।
আমার ঈশান মনু হানি হাবি বেবিটা কি হয়েছে? কতবার বলছি বাইক না চালাইতে, আমার জানটার কিছু হয়ে গেলে কি হতো এখন? এই মেয়ে, কে তুমি? রাফেজকে কি বলো তুমি এসব? আমার বিএফকে আমি যা ইচ্ছা তা বলবো, তোমরা কি? তোমার বিএফ মানে? ও তো আমার বিএফ। ওয়েট ওয়েট, তুমি তো ওর বেস্ট friend, ও তো আমার বিএফ। কি সব বাজে কথা বলতেছো তোমরা? তোমরা দুইজন হচ্ছে কি ওর বোন আর বেস্ট friend, আমি ওর জিএফ। আরে তুমি তো ওর বোন। হ্যাঁ, ও স্নেহায়ের ভাই আর তুমি ওর বেস্ট friend, আমি ওর জিএফ। আরে তাহলে আমি কি? ও তো আমার বিএফ। মানে কি এগুলার? রাফেজ, ওয়েট, রাফেজ কই গেল? এখানে তো ছিল, কই গেল শালায়?
ओ my God लग गई, क्या से क्या हुआ, देखा तो कटो।